ওরে বাপ রে বাপ ভাই, এটা কি এলো গরমের মধ্যে?
ভাই? এটা কমফোর্টার ভাই, এখনই তো কিনবেন।
কি কোন ভাই, এত তো কমফোর্টার
এই গরমে কমফোর্টার কিনবেন অফার প্রাইসে অর্ধেক দামে ভাই।
অর্ধেক দামে?
হ্যাঁ ভাই, এই দেখেন ভাই, অর্ধেক দামে নিয়ে আসছি
অর্ধেক দামে, ওরে ভাই, কালারে কালারে
ভাই। কালার দেখাবো সব আগুন কালার আজকে।
আগুন কালার। দেখেন দর্শক, মাথা নষ্ট কাঁথা কিন্তু চলে আসছে বাংলাদেশের বাজারে।
এই দেখেন
যারা রিজনেবল প্রাইসে কাঁথা নিতে চান, কমফোর্টার নিতে চান, আজকে কি থাকবে?
ভাই, এই দেখেন সেলাইটা, দোনো পাশে একই সেলাই, অটো মেশিনের সেলাই।
ওরে আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই কাপড়টা থাকবে 100% শার্টিন কাপড় ভাই।
100%।
আর ভিতরে 4 আউন্সের পেডিং দেওয়া থাকবে।
ওকে, 4 আউন্সের পেডিং, মানে একেবারে কাঁথা থেকে কমফোর্টার,
হ্যাঁ ভাই, এটা হচ্ছে গিয়া 12 মাসি কাঁথা।
12 মাসি কাঁথা।
হ্যাঁ
চমৎকার। দেখেন ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে চমৎকার সব কাঁথা কমফোর্টারের কালেকশন কিন্তু দেখাবো।
জি,
অস্থির গরমে ধামাকা অফারে কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, গরমে চরম অফার।
এই যে কমফোর্টারগুলো দেখাচ্ছেন, এগুলা কি ওয়াশ করা যাবে?
জি হ্যাঁ, এগুলো ওয়াশেবল। ভিতরে যে ফাইবারটা থাকবে এটা হচ্ছে 100% ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভিতর এটা হচ্ছে গিয়া দোয়ার 1 ঘন্টার ভিতরে শুকায় যাবে।
কি বলেন ভাই?
ভিতরে ফাইবারে পানি লাগে না তো।
আচ্ছা
আর এই কাপড়টা শুকাইতে 1 ঘন্টা সময় লাগে, 1 ঘন্টার ভিতরে কমফোর্টার শুকিয়ে যাবে।
দেখেন কত, একটু ভাঁজ করেন তো দেখি ভাই, নরম কেমন?
এই দেখেন পুরো তুল তুলে নরম। এই দেখেন পুরা তুল তুলে ভাই।
ওরে নরম, আসলেই তো চমৎকার জিনিস ভাই।
জি ভাই জি,
যারা আপনার এই প্রোডাক্টগুলো এসে দেখে নিবে, তারা কিভাবে আসবে, কিভাবে নিবে?
হ্যাঁ, আমাদের শপের অ্যাড্রেসটা আমরা দেখাই দেবো, এটা দেখাই।
ওকে, একটু বলে দেন মুখে।
ঢাকা নিউ মার্কেট, বনলতা মার্কেটের দ্বিতীয় তলায় আসবেন, 37 number shop, SA collection. Okay ভাই, এগুলো হচ্ছে রেগুলার প্রাইস 6500।
Price কত থাকবে? আচ্ছা,
আজকে থাকবে ধামাকা অফার ভাই, অনলি অর্ধেক দাম, অর্ধেকের অর্ধেক, মাত্র 2800 টাকা ভাই, ডেলিভারি ফ্রি, কোনো টাকা আগে নিব না।
অনলি কি কোন? হাই হাই, সারা বাংলাদেশ 2800 টাকায় কমফোর্টার,
মাত্র এই কমফোর্টার 2800 টাকা, ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ ভাই।
সারা বাংলাদেশ। ওকে, মাত্র মাত্র 2800 টাকায় কিন্তু দর্শক এই চমৎকার কমফোর্টারগুলা কিন্তু আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশ কিন্তু আপনারা কিন্তু ডেলিভারি কিন্তু ফ্রিতে কিন্তু পেয়ে যাবেন।
জি,
চমৎকার ডিজাইন, চমৎকার কালার, মাত্র 2850।
এই দেখেন মাত্র 2800।
ও সরি, 2800 টাকায় কিন্তু নিতে পারবেন। Delivery whole Bangladesh, মাত্র 2850।
delivery free, full বাংলাদেশের যে কোনো প্রান্তে। জি ভাই, মাত্র 2800, 2800 মাত্র, সারা বাংলাদেশে।
ও সরি, 2800 মাত্র, সারা বাংলাদেশ।
আর এসি কাঁথার প্রাইস হচ্ছে 2000 টাকা, ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা ভাই, এই প্রোডাক্টগুলো যারা অর্ডার করবে কিভাবে করবে?
অর্ডার করার জন্য কোন কোন কালার আপনার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওখানে ছবি দিয়ে দিবেন, আর নাম, ফোন নাম্বার, ঠিকানা দিলে 3 দিনের মধ্যে আপনার প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে।
সারা বাংলাদেশ। ওকে, চমৎকার কিন্তু এই একটা ডিজাইন কিন্তু চলে গেল। প্রাইস থাকবে মাত্র
মাত্র এটা থাকবে 2800 টাকা।